নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা ITI এর মেরিট লিস্ট সম্পর্কে জানব, অর্থাৎ ITI এর মেরিট লিস্ট আমাদের কবে বেরোবে সে সম্পর্কে, এবং ITI এর র্যাঙ্ক কার্ড কবে বেরোবে সে সম্পর্কেও জানব, এবং এছাড়া আমরা জানব ITI counselling কবে থেকে শুরু হতে চলেছে সে সম্পর্কে। ঠিক আছে, কারণ তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করে বলছো যে মেরিট লিস্ট কবে বেরোবে, আবার অনেকে বলছো র্যাঙ্ক কার্ড কবে। তো এই যে আর কি ডিফারেন্সটা, এটা নিয়ে প্রথমে আগে আমি তোমাদের ক্লিয়ার করে দিই, তারপরে কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে সব কিছু কিন্তু বলছি। একটু জাস্ট ভালো করে তোমরা ভিডিওটা একটু দেখবে, শুনবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। ঠিক আছে, তো দেখো প্রথমে বলি মেরিট লিস্ট আর র্যাঙ্ক কার্ড, এই দুটোর মধ্যে পার্থক্যটা কী আছে। দেখো মেরিট লিস্ট বলতে কি, একটা মেরিট ওখানে তৈরি হবে, সবার তোমার নাম দেখাবে, সব কিছু দেখাবে, মানে কতজন তোমরা সিলেক্ট হয়েছো সে সম্পর্কিত কিন্তু এটা প্রায় কিন্তু একটা চলে গেলো মেরিট লিস্টের দিকে। ঠিক আছে, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, অর্থাৎ যেহেতু এখন আমাদের অনলাইনে সব কিছু হয়ে থাকে, তো এখন কি হয়ে থাকে আমাদের কিন্তু মেরিট লিস্ট আর কিন্তু সেইভাবে তৈরি করা হয় না। আমাদের মেরিট লিস্টের বদলে এখন কি হয়ে থাকে, ডিরেক্টলি আমরা কিন্তু র্যাঙ্ক কার্ড আমাদের হাতে কিন্তু চলে আসে। ঠিক আছে, কি হয়ে থাকে, র্যাঙ্ক কার্ড আমাদের হাতে চলে আসে, অর্থাৎ মাধ্যমিকে আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারের ভিত্তিতে এখন আমরা ফর্ম ফিল আপ করেছি। তো ফর্ম ফিল আপ করার পরে আমাদের সেই মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে কিন্তু এখন আমাদের একটা র্যাঙ্ক কার্ড আসবে, অর্থাৎ যাদের নাম্বার বেশি থাকবে তাদের র্যাঙ্ক কম হবে, এবং র্যাঙ্ক কম হওয়া মানে তাদের কলেজ পাওয়ার যে চান্সেস সেটা অনেকটা বেশি হয়ে থাকবে। ঠিক আছে, তো এটাইকেই আমরা কিন্তু মেরিট লিস্ট হিসাবেও বলতে পারি, তবে মেরিট লিস্ট বলাটা ঠিক হবে না এটা। তো আমরা এখানে র্যাঙ্ক কার্ড কথাটা ইউজ করব। ঠিক আছে, তো এখানে আমরা মেরিট লিস্ট যে কথা, এটা আমরা কিন্তু ইউজ করব না। প্রথমেই ক্লিয়ার করে দিলাম, আশা রাখি তোমরা বুঝতে পেরেছো যে আমরা ITI merit list যে আছে এটা ব্যবহার করা ততটাও ঠিক হবে না। তো এই জায়গায় আমরা ব্যবহার করব ITI rank card কবে বেরোবে। ঠিক আছে, তো তোমরা যারা বলছো যে ITI merit list কবে বেরোবে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা এই কথাটা না লিখে তোমরা র্যাঙ্ক কার্ড কবে বেরোবে এটা তোমরা কিন্তু লিখতে পারো, এবং এটা কিন্তু মানে একটা আর কি সঠিক হবে আর কি। ঠিক আছে, তো দেখো আমাদের ITI এর র্যাঙ্ক কার্ড কবে বেরোবে সে সম্পর্কে আগে একটু বলে দিই। আমাদের ITI এর র্যাঙ্ক কার্ড যদি আমরা একটু বিবেচনা করি, বিবেচনা বলতে আমাদের লাস্ট ডেট কবে ছিল ফর্ম ফিল আপের, আমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল 31শে মে। ঠিক আছে, এবার 31শে মে তো ডেট তো আমাদের পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কোনো রকম কোনো কিছু কিন্তু আপডেট নেই। তো আমরা একটা আর কি ভিত্তি করে আর কি একটা নিজের ভিত্তি মানে নিজের আর কি একটা ওপিনিয়ন হিসাবে কিন্তু আমি তোমাদেরকে তাই বলতে চাই যে আমাদের যে আর কি এই ITI এর র্যাঙ্ক কার্ড, এই র্যাঙ্ক কার্ডটা আমাদের কবে নাগাদ বেরোতে পারে বা বেরোতে চলেছে, ঠিক আছে। মানে যে ডেটটা আমি তোমাদেরকে বলছি এই ডেট নাগাদ বেরোতে কিন্তু পারে, এটা নয় যে এই ডেটেই বেরোবে, তবে সম্ভাবনা আর কি যে এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের যে র্যাঙ্ক কার্ড আছে এই র্যাঙ্ক কার্ড কিন্তু পাবলিশ হতে চলেছে WBSCVT ওয়েবসাইটে। তো সেই ডেটটা কি? ডেট হচ্ছে গিয়ে তোমাদের ওদিকে এটা হচ্ছে আমাদের প্রথম সপ্তাহ চলছে, দ্বিতীয় সপ্তাহের দিকে কিন্তু অর্থাৎ আমরা ওইদিকে 10 তারিখ থেকে আমরা শুরু করে ওদিকে কিন্তু আমরা 20 তারিখ বা 25 তারিখের মধ্যে কিন্তু আমাদের যে র্যাঙ্ক কার্ড, এই র্যাঙ্ক কার্ডটা কিন্তু আমরা দেখতে চলেছি, ঠিক আছে। কেন র্যাঙ্ক কার্ডটা এই ডেটে দেখতে চলেছি, আবার কিন্তু এই ডেটটা নাও হতে পারে। কেন নাও হতে পারে প্রথমে সেটা বলে দিই। দেখো, আমাদের লাস্ট ডেট ছিল ফর্ম ফিল আপের 31শে মে। এবার এখনও পর্যন্ত আমাদের WBSCVTর অফিসিয়াল ওয়েবসাইটে কোনো রকম কোনো কিন্তু মানে নোটিশ কিন্তু নেই যে আবার ফর্ম ফিল আপের জন্য ডেট বাড়ানো হলো কি না সে সম্পর্কিত। তো যদি ডেট বাড়িয়ে দেয়, আবার যদি ডেট এক্সটেন্ড করে দেয় ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপের জন্য, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের যে র্যাঙ্ক কার্ড যে আর কি পাবলিশ হবে সেই ডেটটা কিন্তু আমাদের আরও কিন্তু পিছিয়ে যাবে, অর্থাৎ এই মাসের আমরা শেষের দিকে কিন্তু আমাদের চলে যেতে পারে, ঠিক আছে। শেষের দিকে বলতে আমাদের এই মাসের শেষের যে সপ্তাহ আছে সেই শেষের সপ্তাহ পর্যন্ত কিন্তু যেতে পারে র্যাঙ্ক কার্ড পাবলিশ হতে হতে। বাট যদি ডেট না বাড়িয়ে দেয়, যদি ডেট না বাড়িয়ে দেয় ফর্ম ফিল আপের, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি 10 তারিখ থেকে এই মাসের 10 তারিখ থেকে এই 25 তারিখের মধ্যেই প্রায় কিন্তু আমরা আমাদের যে র্যাঙ্ক কার্ড, এই র্যাঙ্ক কার্ডটা কিন্তু আমরা দেখতে চলেছি বা পাবলিশ কিন্তু হতে চলেছে WBSCVTর অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। এটা একটা আমার কিন্তু ওপিনিয়ন আমি দিলাম, কারণ এখনও পর্যন্ত আমাদের WBSCVTর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কোনো রকমের এই সম্পর্কিত কোনো নোটিশ নেই যে কবে নাগাদ বেরোবে। তবে এটা একটা আমার নিজস্ব ওপিনিয়ন থেকে আমি তোমাদেরকে বললাম যে এই নাগাদ কিন্তু বেরোতে পারে বা বেরোতে চলেছে, ঠিক আছে। তো আশা রাখি ITI rank card কবে বেরোবে এটা তোমাদেরকে বোঝাতে পারলাম। প্রায় ওদিকে 10 তারিখ থেকে 25 তারিখের মধ্যে কিন্তু এই মাসের তোমরা কিন্তু র্যাঙ্ক কার্ডটা দেখতে চলেছো বা দেখতে কিন্তু পাবে, মানে বলাটা ঠিক নয়, বাট দেখতে কিন্তু তোমরা পারো, ঠিক আছে, আমাদের WBSCVTর অফিসিয়াল ওয়েবসাইটে। এটা হয়ে গেল র্যাঙ্ক কার্ড। এবার জানবো আমরা কাউন্সেলিং সম্পর্কে, অর্থাৎ কাউন্সেলিং কবে শুরু হবে। দেখো, আমাদের ITI যখন র্যাঙ্ক কার্ড পাবলিশ হবে, ITI rank card publish হওয়ার পরে প্রায় কিন্তু 2 সপ্তাহর মতো আমরা ধরে নিতে পারি, প্রায় 2 সপ্তাহ পরে কিন্তু আমাদের হবে চয়েস ফিলিং শুরু, ঠিক আছে। যদি তাড়াতাড়ি করে সব কিছু তাহলে তো ঠিক আছে, তাড়াতাড়ি হয়ে যাবে, ভালো কথা, কিন্তু প্রায় কিন্তু ওইদিকে 2 সপ্তাহের মতো কিন্তু লেগেই যায়। তো 2 সপ্তাহ পরে তোমাদের হবে চয়েস ফিলিং র্যাঙ্ক কার্ড বের হওয়ার পরে। তো র্যাঙ্ক কার্ড বের হওয়ার পরে 2 সপ্তাহ পরে যখন তোমাদের চয়েস ফিলিং হবে, অর্থাৎ আমরা বলতে পারি জুলাই মাস নাগাদ তোমাদের চয়েস ফিলিং হবে। জুলাইয়ের প্রায় কিন্তু তোমাদের সেকেন্ড যে উইক আছে, সেকেন্ড সপ্তাহ থেকে তোমাদের চয়েস ফিলিং শুরু হয়ে যাবে। এবং চয়েস ফিলিং হওয়ার পরে তারপরে কিন্তু ওইদিকে তোমার লাস্টের দিকে জুলাইয়ের কিন্তু তোমাদের কাউন্সিলিং কিন্তু শুরু হতে পারে, বা জুলাইয়ের কিন্তু তার যে থার্ড যে আর কি উইক আছে, থার্ড সপ্তাহ, সেই থার্ড সপ্তাহ থেকে কিন্তু তোমাদের কাউন্সিলিং কিন্তু শুরু হতে পারে, ঠিক আছে, জুলাই মাসের। তো এটাই হচ্ছে গিয়ে আর কি আপডেট। এবং যা কিছু বললাম এখানে সব কিছু কিন্তু আমার ওপিনিয়ন থেকে বললাম, কারণ বারবার বলছি এখনও কিন্তু WBSCVT-র অফিসিয়াল ওয়েবসাইটে এই 2024-এর যে র্যাঙ্ক কার্ড কবে বেরোবে বা কাউন্সিলিং কবে থেকে শুরু হবে সে সম্পর্কিত কিন্তু কোনো ডিটেলস নোটিফিকেশন নেই। তো তার জন্য কিন্তু আমি তোমাদেরকে একদম অথেন্টিক কিন্তু বলতে পারছি না, তবে একটা ধারণা থেকে কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম যে এই এই নাগাদ কিন্তু তোমাদের যে র্যাঙ্ক কার্ড এবং কাউন্সিলিং কিন্তু শুরু হতে চলেছে বা শুরু হতে পারে, ঠিক আছে। আশা রাখি বোঝাতে পেরেছি। যদি তারপরেও কোনো ডাউট থেকে থাকে ITI সংক্রান্ত, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারো। আমি তোমাদের জন্য কিন্তু সর্বদা আছি এবং তোমাদেরকে কিন্তু সাহায্য করার জন্য কিন্তু আমি আমার যতটা আমি পারি আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই সাহায্য কিন্তু করব। Thank you.